নমস্কার বন্ধুরা, আমি অপু আর আনন্দের ছাদ বাগানে আপনাদের সবাইকে সবুজ অভিনন্দন। বন্ধুরা, তোমরা যারা নতুন বাগানি আছো, প্যানজি গাছ কখনো লাগাওনি অথচ প্যানজি করার খুব ইচ্ছা আছে তাদের জন্য, এবং যারা প্যানজি গাছ করেছো কিন্তু সঠিক পরিচর্যা সম্বন্ধে এখনও অবগত হওনি তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। আমি এই ভিডিওতে আজকে তোমাদেরকে দেখাবো প্যানজি গাছকে কি করে সবথেকে সুন্দরভাবে আমরা প্রতিস্থাপন করতে পারি এবং সবথেকে বেশি কিভাবে ফুল পেতে পারি। গত একত্রিশে ডিসেম্বর আমি তোমাদেরকে জিনিয়া গাছের পরিচর্যা দেখিয়েছিলাম, আজকে আমি তোমাদেরকে তার রেজাল্টটা দেখিয়ে দিলাম মাঝখানে একটুখানি। এবার আমরা আসি মূল ভিডিওয়ে। সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে মাটি তৈরি করতে হবে। দেখো, প্যানজি গাছের জন্য মাটি তৈরি করাটা কিন্তু খুব দরকারি, মানে খুব ভালো করে মাটি তোমাকে তৈরি করতে হবে এবং সেই মাটির ভাগটা তোমাকে অবশ্যই জানতে হবে, তাহলেই তুমি একমাত্র সঠিক প্যানজি গাছ তৈরি করতে পারবে তোমার ছাদ বাগানে এবং তাতে সবথেকে বেশি ফুল পেতে পারবে। তাহলে এসব দেখে নিই আমরা কিভাবে মাটিটা তৈরি করব। প্যানজি গাছের মাটি তৈরি করার জন্য সবথেকে ভালো মাটি হচ্ছে এক ভাগ নেবে মাটি, তুমি যে কোনো মাটি নিতে পারো, একটু চেলে নিতে হবে। এক ভাগ নেবে সাদা বালি, নদীর সাদা বালি যেটা রিভার স্যান্ড, এটা নেবে এক ভাগ। আর এক ভাগ নেবে কম্পোস্ট, তুমি যে কোনো কম্পোস্ট নিতে পারো, গোবর সার নিতে পারো, ভার্মি কম্পোস্ট নিতে পারো, পাতা পচা সার নিতে পারো, কোনো অসুবিধা নেই, যে কোনো একটা নেবে। এই তিনটেকে তোমাকে অবশ্যই প্রথমে নিয়ে নিতে হবে। এর সাথে আমরা অ্যাড করব, দেখো এখানে এক চামচে নিয়েছি নিমখোল, এক চামচে শিংকুচি, এক চামচ নিয়েছি হাড়ের গুঁড়ো, আর তার সঙ্গে হাফ চামচে পটাশ। এটা নিয়ে আমরা মাটিটা তৈরি করে নেবো। দেখো এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এই মাটিটাকে খুব ভালো করে আমাদেরকে মিলিয়ে নিতে হবে। দেখো খুব সুন্দরভাবে একদম ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে মেলাতে হবে। এরপর আসছি পট নির্বাচনের ক্ষেত্রে। দেখো তোমাদেরকে আমি বলে দিই, তোমরা যদি একটা গাছ লাগাও তোমরা এরকম চার ইঞ্চি পটের মধ্যে করতে পারো, খুব ভালো হবে। বা ফ্ল্যাট যে টপগুলো হয় তিন থেকে চার ইঞ্চি ফ্ল্যাট টপ ছোটো ছোটো, তাদের মধ্যে করতে পারো। হ্যাঙ্গিং বাস্কেটে করতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। তবে আমি তোমাদেরকে বলবো, নতুন বাগানি যারা আছো তাদের জন্য আমি একটা কথা বলবো, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু মাটির টবে করবে, প্লাস্টিকের টবে কিন্তু কখনো করবে না। প্যানজি যারা প্রথমবার করছো তারা কিন্তু কখনো প্লাস্টিকের টবে করবে না, মাটির টবে করবে। কেননা এই গাছটার ক্ষেত্রে জলটা বোঝার ব্যাপার আছে এবং ফাঙ্গাস থেকে গাছকে বাঁচানোর একটা বিষয় আছে। সেই জন্য আমি বলবো তোমাদেরকে, তোমরা অবশ্যই মাটির টবে চেষ্টা করবে, প্রথমবার কিন্তু প্লাস্টিকের টবে করার চেষ্টা করো না। যারা পুরনো বাগানি আছে তারা প্লাস্টিকের টবে করে, তাতে কোনো অসুবিধা হয় না, কিন্তু প্রথমবার তোমাদেরকে একটু জানতে হবে বিষয়টা। এবার আমি তোমাদেরকে বলে দিই, মনে করো তুমি একটা প্যানজি গাছ লাগাবে, তাহলে তুমি একটা চার ইঞ্চি পট নিলে কোনো অসুবিধা নেই। মনে করো তুমি দুটো বসাবে একসাথে, তাহলে তুমি ছয় ইঞ্চি নাও। তুমি তিনটে বসাবে, তাহলে তুমি আট ইঞ্চি পট ব্যবহার করো। তুমি চারটে বসাবে একসাথে প্যানজি গাছ, সেখানে তুমি দশ ইঞ্চি ব্যবহার করতে পারো। এইভাবে কিন্তু আস্তে আস্তে আমাদের মেনটেন করতে হবে। এখানে আমি তোমাদেরকে দেখাবো, আমি চার ইঞ্চি পটের মধ্যে আমি একে খুব ভালোভাবে প্রতিস্থাপন করব। সবার প্রথম হচ্ছে দেখো, এই গাছের জন্য তোমাকে খুব ভালো ড্রেনেজ সিস্টেম তৈরি করতে হবে। ড্রেনেজ সিস্টেমটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, নতুন বাগানিরা ভালো করে দেখে নাও। এবং মাটিটা যে আমি তৈরি করলাম, মাটিটা কিন্তু খুব ওয়েল ড্রেন সয়েল তৈরি করলাম। কারণ হচ্ছে মাটির মধ্যে যদি জল একবার জমে যায় তাহলে কিন্তু গাছকে কেউ বাঁচাতে পারবে না। দেখো এখানে আমি একটা টবের ভাঙা টুকরো নিয়ে নিয়েছি, আর টবের নিচে দেখতে পাচ্ছ একটা ছিদ্র রয়েছে। এই দেখো ছিদ্রের মধ্যে আমি এটা দিয়ে দিলাম। এরপর আমি তোমাদেরকে বলে দিই, এই যে বালি আছে, বাড়ি তৈরি করার যে বালি হয়, বাড়ি তৈরি করার বালি দিয়ে একটা লেয়ার তৈরি করে দেবো আমরা। দেখো সমান করে একটা লেয়ার তৈরি করে দিলাম, ঠিক আছে। এরপর আমরা কি করব, এরপর আমরা এর উপর দিয়ে মাটি দিতে পারি। যে মাটিটা তৈরি করা দেখালাম তোমাদেরকে, সেই মাটিটা আমরা এর উপর দিয়ে দেবো। দেখো দিলাম। এবারে এটাকে আমি আস্তে করে বার করে নেবো। এরপর ধরে একটু ঠুকে দিলেই বেরিয়ে যাবে। দেখো ধরে ঠুকে দিলাম, বেরিয়ে গেল, কত সুন্দর, ঠিক আছে। এবার আমরা এটাকে আস্তে আস্তে বসিয়ে দেবো এইখানটায়। দেখো সুন্দর করে বসিয়ে দিলাম, হয়ে গেল। এবার ধার দিয়ে ধার দিয়ে আমরা মাটি দিয়ে দেবো। মাটি দেওয়া হয়ে গেল। এবার আস্তে আস্তে আমরা কী করবো, এইভাবে আস্তে আস্তে এর মধ্যে একটু আঙুল দিয়ে চেপে দেবো যাতে এটা বসে যায়। দেখো কত সুন্দরভাবে বসে গেল। এ দেখো এইভাবে আস্তে আস্তে বসে গেল। দেখো এখানে এখনও এতটা মাটি রয়ে গেল, এটা আরও তিনটে টবের মাটি রয়ে গেল। তার মানে আমি তোমাদের মূল চারটে টবের মাটি কিভাবে তৈরি করতে হবে আমি একসাথে সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। প্রতিস্থাপনের পর আমরা কি করব, আস্তে আস্তে জল দিয়ে দেবো। দেখো ভালো করে টব ভর্তি করে জল দিয়ে দেবো। অতিরিক্ত জল টবের নিচে দিয়ে বেরিয়ে যাবে, তারপর আমরা জল দেওয়া বন্ধ করব। এটা হলো প্রতিস্থাপনের পর জল দেওয়ার নিয়ম। বেশ কিছু নিয়ম আছে, সেগুলো তোমাদেরকে সবার আগে জেনে নিতে হবে এবং মানতে হবে। প্রথম হচ্ছে দেখো, প্যানজি গাছ কিন্তু খুব ধীরে সুস্থে বাড়ে, একদম কিন্তু সমস্ত অন্য গাছের মতন এরকম পিটুনিয়ার মতন কিন্তু তাড়াতাড়ি বাড়ে না। এর কিন্তু গ্রোয়িং পিরিয়ডটা খুব স্লো। এর গ্রোয়িং কখন শুরু হয়? এর গ্রোয়িং শুরু হয় যখনই এর গাছের মধ্যে কুঁড়ি আসে, একটা ফুল হয়, তারপর থেকে এর গ্রোয়িং শুরু হয়। আমি যে তোমাদের পটটা দেখালাম, সেই পট থেকে আমি যে তোমাদেরকে দেখালাম এর মধ্যে প্রতিস্থাপন করেছি, এই পট পর্যন্ত কিভাবে আনা যায় তার একটা আমি আলাদা ভিডিও করে তোমাদেরকে দেখাবো। মানে একদম বীজ থেকে চারা কিভাবে তৈরি করতে হয়, তৈরি করে ফুল আনা পর্যন্ত আমি তোমাদেরকে ওটা ভিডিও আলাদা দেখিয়ে দেবো। কিন্তু তোমরা এটা মাথায় রাখবে যে যতক্ষণ না গাছের মধ্যে ফুল আসছে ততক্ষণ কিন্তু এই গাছের মধ্যে গ্রোথ একদমই স্লো থাকে। এরপর আসছি এর জলের ব্যাপারটা। জলের ক্ষেত্রে দেখো আমি তোমাদেরকে প্রথমেই বলে দিই, আমি তোমাদেরকে বললাম যে তোমরা কিন্তু মাটির টবে করবে। কেন বললাম? কারণ হচ্ছে কি, এই গাছের গোড়ায় জল জমুক এই গাছ একদম পছন্দ করে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই গাছের গোড়া দিয়ে যাতে জলটা বেরোতে পারে তার জন্য সবসময় আমাদের ড্রেনেজ সিস্টেমটা খেয়াল রাখতে হবে। ড্রেনেজ সিস্টেমটা কিরম খেয়াল রাখবো আমরা? মনে করো তুমি জল দিলে, জল দেওয়ার পর তুমি দেখবে তোমার গাছের গোড়া দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে কিনা, ঠিক আছে। এবার যতক্ষণ না বেরিয়ে যাচ্ছে তোমাকে কিন্তু এটা ফলো রাখতে হবে। কোনো সময় যদি কোনো কারণবশত ড্রেনেজ সিস্টেম জাম হয়ে যায় তাহলে কিন্তু রুট পচে যাবে, মানে গোড়া পচে যাবে, গোড়া পচে গিয়ে গাছটা মারা যাবে এবং ফাঙ্গাসেরও আক্রমণ হয়ে যাবে। সেই জন্য তোমাদেরকে এটা খেয়াল রাখতে হবে। এবার জলটা দেবো কিভাবে আমরা, এটা মাথায় রাখতে হবে। যখন দেখবো ওপরের লেয়ারটা ভালো করে শুকিয়ে এসেছে, শুকিয়ে আসার পর আমরা দ্বিতীয়বার আবার জল দেবো, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এবার হতে পারে যে আমরা ধরো প্রতিদিন জল দিচ্ছি, বা হতে পারে তিন দিন চার দিন ছাড়া জল দিচ্ছি, সেটা বুঝবো কি করে? সেটা বোঝার একটা উপায় আছে। কবে পাতাটা হালকা একটু নুয়ে আসছে বা ঝুঁকে আসছে, তখন বুঝতে পারবে জলের অভাব ঘটছে। তাহলে সেটা তিন দিন পরে হতে পারে বা চার দিন পরেও হতে পারে। তুমি মনে করো পাঁচ দিন পর জানতে পারলে যে পাতাটা আস্তে আস্তে ঝুঁকে আসছে, তখন কি করবে, তুমি জল দিলে, তাহলে তুমি বুঝে নিলে তোমাকে চার দিন ছাড়া ছাড়া গাছটায় জল দিতে হবে। এইভাবে একটা জল দেওয়া যেতে পারে। আরেকটা হতে পারে তুমি ওপরের মাটিটা দেখে নাও, হালকা লেয়ারটা মোটামুটি শুকিয়ে এসেছে, বেশ বুঝতে পারছো ভালোই শুকাচ্ছে আস্তে আস্তে, তারপর তুমি জল দিতে পারো। এই দুটো পদ্ধতিতে জল দিতে হবে। জল কিন্তু কোনো রকমভাবে এই গাছের মধ্যে বেশি যেন না হয়, এটা তোমাদেরকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। এটা হলো জলের ব্যাপারটা। এরপর আসছি আলোর ব্যাপারটা। আলোর ক্ষেত্রে আমি তোমাদেরকে বলি, অনেকেই এই গাছটা ব্যালকনিতে করতে চায়। আমি বলবো তোমাদেরকে, যারা ব্যালকনিতে করতে চাও অবশ্যই করতে পারো, কোনো অসুবিধা নেই। তিন ঘন্টা চার ঘন্টা সূর্যের আলো এলেই হবে, তাও কোনো অসুবিধা নেই। অল্প আলোতেও কিন্তু এই গাছটা খুব একটা খারাপ হয় না। জানুয়ারি মাস থেকে আমরা যদি একে প্রতিস্থাপন করতে শুরু করে দিই, তাহলে কিন্তু ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের প্রায় মাঝামাঝি পর্যন্ত আমরা কিন্তু এই গাছ থেকে ফুল পেতে পারি, নানা রকম জায়গা পরিবর্তন করে, মানে
মানে সূর্যের আলো যেখানে কম আসে সেরকম জায়গায় রেখে এরকম করে কম বেশি ঘুরিয়ে ফিরিয়ে আমরা প্রায় এপ্রিল মাসের পনেরো তারিখ পর্যন্ত এর থেকে ফুল নিতে পারি। সেই জন্য এখন থেকে তোমরা চাইলে করতে পারো, কোনো অসুবিধা নেই। কোনো অসুবিধা হলে আমি তো রয়েছি। আর যারা ছাদে করছো তাদের জন্য কিন্তু ফুল সানলাইট যথেষ্ট। ফুল সানলাইটে সব থেকে ভালো বেশি রেজাল্ট পাওয়া যায় আর খুব ভালো ফুল হয়। এবার তফাৎ হচ্ছে ফুল সানলাইটে আর ব্যালকনিতে, দুটোই করলে কীরকম হতে পারে। দেখো, ফুল সানলাইটে তুমি যা রেজাল্ট পাবে, ব্যালকনিতে তুমি সেই রেজাল্টটা পাবে না, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট রেজাল্ট পাবে। ফুল সানলাইটে সব থেকে বেশি ভালো হয় কেন? প্রচুর ফুল হয় এবং গাছটা খুব তাড়াতাড়ি গ্রোথ নেয় ফুল আসার পর থেকে। আর ব্যালকনিতে করলে যখন ফুল সানলাইট পাচ্ছে না, মনে করো তিন ঘন্টা চার ঘন্টা সূর্যের আলো পাচ্ছে, তখন কি হয়, সেক্ষেত্রে গাছটা কিন্তু এতটা ফ্লাওয়ারিং দিতে পারে না। তবে যা ফ্লাওয়ারিং হবে তোমার কিন্তু খুশি হয়ে যাবে, তুমি তোমার মনে দুঃখ থাকবে না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তুমি ফ্লাওয়ারিং পাবে না। তবে ব্যালকনিতে করো তোমরা, আমি বলবো ভালোই হবে। তাহলে আলোর ব্যাপারটা নিশ্চয়ই বোঝা গেল। এরপর আসছি খাবারের ব্যাপারটা। খাবারের ব্যাপারটা কিন্তু খুবই সোজা। দেখো, আমি এখানে চার ইঞ্চি পট নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে চার ইঞ্চি পটে আমি বসিয়েছি। চার ইঞ্চি পটে বসিয়েছি মানে আমি এখানে চারখানা ডিএপি দানা দেবো।
তুমি যদি আট ইঞ্চি পটে করো আটখানা ডিএপি দানা দেবে, দশ ইঞ্চি পটে করলে দশখানা ডিএপি দানা দেবে। এটা হচ্ছে হিসেব। আর কি দেবো আমরা তার সঙ্গে, প্রত্যেক পনেরো দিন ছাড়া আমরা সর্ষে খোল ভেজানো জল একদম পাতলা করে দেবো এই গাছের গোড়ায়, মানে পাতলা করে ধার দিয়ে ধার দিয়ে আমরা দিয়ে দেবো। অবশ্যই মাটিটা একটু ভিজে থাকাকালীন আমাদের দিতে হবে, একেবারে খটখটে শুকনো থাকাকালীন দিতে হবে না। সকালের দিকে দিতে পারি অথবা বিকেলের দিকে দিতে পারি। দিয়ে পাতলা করে সর্ষে খোল ভেজানো জলটা আমরা দিয়ে দিলাম এবং তার সাথে চার ইঞ্চি পটে চারটে আমরা ডিএপি দানা দিয়ে দিলাম। এটা আমরা এই খাবারটা আমরা প্রত্যেক পনেরো দিন ছাড়া চালাবো, তাতেই কিন্তু গাছের সম্পূর্ণ খাবারের ঘাটতি পূরণ হয়ে যাবে। এবার আমি তোমাদেরকে বলি, মনে করো কারোর কাছে এনপিকে উনিশ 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 বা কুড়ি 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 আছে, যেটা ধরো ওয়াটার সলিউবল, মানে ব্যালেন্স এনপিকেগুলোর কথা বলছি। এই এনপিকেগুলো যদি কারোর কাছে থেকে থাকে, বিশেষ করে উনিশ উনিশ উনিশটা খুব ভালো জলে দ্রবণ হয়, সেটাকে তোমরা এক লিটার জলে হাফ চামচে দিয়ে ভালো করে গুলে নেবে। গুলে নিয়ে যতটা দেওয়া সম্ভব গাছের মধ্যে স্প্রে করে দিতে পারো। এটা হচ্ছে আর একটা খাবার, মানে পাতার মধ্যে যদি স্প্রে করে দাও তুমি, তাহলে এই গাছটার কিন্তু খুব ভালো গ্রোথ হবে এবং গাছটার মধ্যে কিন্তু সমস্ত খাবারের ঘাটতি কিন্তু পূরণ হয়ে যাবে। তাহলে আমরা একটা কাজ করতে পারি, মনে করো মাসের প্রথমে আমরা কি করলাম, সর্ষে খোল ভেজানো জল আর ডিএপি দিলাম। আবার মাসের পনেরো তারিখে আমরা এনপিকে স্প্রে করলাম, আবার পরের মাসের এক তারিখে সর্ষে খোল, আবার পনেরো তারিখে এনপিকে। এইভাবেও করতে পারি, অথবা তুমি এনপিকেও ব্যবহার করতে পারো দুবারই, মানে মাসে দুবার এনপিকে ব্যবহার করতে পারো, অথবা তুমি মাসে দুবার সর্ষে খোল ভেজানো জল আর ডিএপি ব্যবহার করতে পারো, যেটা তোমার সুবিধা হবে তুমি সেটাই ব্যবহার করবে। তবে একটা কথা আমি তোমাদেরকে অবশ্যই বলে রাখবো, যখনই মাটি তৈরি করবে, মাটি তৈরি করার ক্ষেত্রে কিন্তু তোমাকে সবসময় এক চামচ হলেও নিমখোল কিন্তু দিয়ে দিতে হবে। মাটির মধ্যে নিমখোল থাকাটা কিন্তু অত্যন্ত জরুরি। এই নিমখোল যেমন কীটনাশকের কাজ করে, সেমনি ফার্টিলাইজারেরও কাজ করে, সেই জন্য অবশ্যই কিন্তু নিমখোলটা দেওয়ার দরকার, এটা মাথায় রাখবে তোমরা। আশা করি খাবারের ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। এরপর আসছি রোগ পোকার ব্যাপারটা। এই গাছটার ক্ষেত্রে কিন্তু ফাঙ্গাস লাগার চান্স খুব বেশি থাকে, মানে যেটাকে আমরা বাংলায় ছত্রাক বলে থাকি। এই ছত্রাকের আক্রমণ থেকে আমাদের গাছকে রক্ষা করতে গেলে কি করতে হবে, দেখো ফুল আসার আগে পর্যন্ত আমরা কিন্তু ভালো করে গাছটার মধ্যে স্প্রে করে দেবো। এক লিটার জলে এক চা চামচ যে কোনো ফাঙ্গিসাইড নিয়ে নেবে, ফাঙ্গিসাইড নিয়ে ভালো করে গাছের মধ্যে স্প্রে করে দেবে, তাহলে কিন্তু গাছের মধ্যে কোনো রকম কোনো ফাঙ্গাসের বা ছত্রাকের আক্রমণ হবে না। এবার আমি বলি তোমাদেরকে, ফুল আসার পর না যদি তুমি স্প্রে করো তাহলে ফুলের মধ্যে যদি লাগে ফুলটা ডিসকালার হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য তোমরা কি করবে, ফুল আসার আগে পর্যন্ত দেওয়ার চেষ্টা করবে, আর তারপর থেকে মেনটেন করবে জলটা যেন কোনো রকমভাবে গোড়ায় না জল জমে, এটা মেনটেন করবে। তাহলে কী হবে, ফাঙ্গাসের আক্রমণ হবে না, ফুলটাও তোমার সঠিক থাকবে, দেখতেও গাছটা ভালো লাগবে। এইবার কিন্তু গাছটা গ্রোথ নেওয়া শুরু করবে।
এবার আমি তোমাদেরকে বলে দিই, রোগ পোকার ক্ষেত্রে আমরা কি করব। রোগ পোকার ক্ষেত্রে আমরা কাকা ব্যবহার করতে পারি। এখানে কাকা কিন্তু খুব ভালো কাজ করে, আমি এটা নিজে পরীক্ষা করে দেখেছি। এই সমস্ত ক্ষেত্রে বিশেষ করে শীতের বাগানিদের আমি এটা খুব ভালো করে লক্ষ্য করেছি, সুপার সোনাটা আর কাকা এই দুটো কিন্তু খুব চয়েসেবল জিনিস, মানে চয়েসেবল কীটনাশক। আমি তোমাদেরকে বলবো তোমরা অল্প দামের মধ্যে কাকা পাওয়া যায়, কাকা ব্যবহার করবে। কাকা ব্যবহার করলে তোমাদের গাছে কোনো রকম কোনো রোগ পোকা আসবে না। অনেকগুলো রোগের দমন করে কিন্তু কাকা, তোমরা এটা ব্যবহার করতে পারো। চাইলে তোমরা অন্যও ব্যবহার করতে পারো, ডাইমেথল থার্টি ইসি এই কম্পোজিশনের রোগর টাপগড় এগুলোও ব্যবহার করতে পারো। তোমার হাতের কাছে যেটা পাবে তুমি সেটা ব্যবহার করো। তবে আমি যেটা বুঝেছি আমার দীর্ঘ অভিজ্ঞতা দিয়ে বলছি তোমাদেরকে, কাকা কিন্তু এখানে খুব ভালো রেজাল্ট দেয়। এবার আমি তোমাদেরকে বলে দিই মাত্রাটা কি মাত্রায় কতটা কি দেবে। দেখো কাকা তুমি এক লিটার জলে দেড় এম এল দেবে, দেড় এম এল দিয়ে ভালো করে গুলে নেবে, গুলে নিয়ে গাছে তুমি স্প্রে করে দাও। সব গাছে স্প্রে করো, কোনো অসুবিধা নেই। তোমার ফুলের গাছে, ফলের গাছে, যত রকম বাগানে গাছ আছে সব গাছে তুমি দাও। প্রত্যেক পনেরো দিন ছাড়া ব্যবহার করো, তাহলে কিন্তু গাছের মধ্যে কোনো রকম কোনো রোগ পোকা আসবে না। কোনো রোগ পোকা না আসলে আলাদা করে কোনো চিকিৎসা করার কোনো প্রয়োজন নেই। আবার তুমি এটাও করতে পারো, তুমি ধরো এই সপ্তাহে কাকা দিলে, আবার পনেরো দিন পর অন্য একটা কোনো কীটনাশক ব্যবহার করলে সেটাও হতে পারে, কোনো অসুবিধা নেই, তাতেও কোনো অসুবিধা নেই, সেটাও করতে পারো তুমি। তোমার যেটা ভালো লাগবে তুমি সেটা করো, কোনো অসুবিধা নেই। কিন্তু তোমাদেরকে এটা মাথায় রাখতে হবে, প্রত্যেক পনেরো দিন ছাড়া আমাদের কিন্তু কীটনাশক ব্যবহার করতে হবে। এই গাছটা যখন বড় হয়ে যাবে এর রেজাল্টও আমি তোমাদেরকে দেখাবো, কত সুন্দর এর মধ্যে ফুল এসেছে, তোমরা দেখতে পাবে, দেখলেই তোমরা বুঝতে পারবে। এছাড়াও বন্ধুরা তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও জানাতে পারো, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। আর বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। নমস্কার।